হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আসছিলাম বাপের বাড়ি। আমাদের এখানে টানা এক সপ্তাহ ঝুলন হচ্ছিল। আমি লাস্ট দিনটা ধরতে পারছি। আমি, বুনু, বৌদি সন্ধ্যা আরতির সময় গেছিলাম, ছাতা নিয়ে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর ওখানে গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, সবাই নাচ করতেছে, সন্ধ্যা আরতি হচ্ছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখলে সবাই কত এনজয় করতেছে, কত আনন্দ করতেছে, সবাই কি নাচতেছে। তারপর দেখো সন্ধ্যা আরতির শেষে দেখো বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল, তখন 9টা বাজে হয়তো, সেই বৃষ্টি। আর এইদিকে আমরা খিচুড়ি প্রসাদ খেতে বসে গেছি। বাইরে বৃষ্টি আর এদিকে খিচুড়ি প্রসাদের জন্য আমরা সবাই ওয়েট করতেছি। তো ফাইনালি প্রসাদ পেয়ে গেছি। বাড়িতে যেমনই হোক, যে কোনো মন্দিরে প্রসাদ খেতে কিন্তু দারুণ লাগে। বাইরে বৃষ্টি আর গরম গরম খিচুড়ি, আহা! তো আমাদের প্রসাদ খাওয়া শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো দেখো তখনও কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর এত রাতে বাচ্চাগুলা বৃষ্টিতে ভিজতেছে। আমি আর বৌদি একটা ছাতাতে আর বুনু আর ভাস্তি একটা ছাতাতে। তো আমরা যাচ্ছিলাম, বুনু আমাদের ভিডিও করে দিচ্ছিল বৌদির আর আমার। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাথে লাইক শেয়ার করতে তো একদমই ভুলবে না। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।